নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে, সমাজকে ভালো করার প্রয়াসেই এই প্রতিবেদনের অবতারণা। আপনারা জানেন যে মিঠুন চক্রবর্তী 100 কোটি টাকার মানহানির মামলা করেছিল কুণাল ঘোষের বিরুদ্ধে। তার আগে তাকে নোটিশ পাঠিয়েছিল তার আইনজীবী, কিন্তু তিনি যে জবাব দিয়েছেন মিঠুন চক্রবর্তী তাতে সন্তুষ্ট হতে পারেননি, তাই মানহানির মামলা করেছিলেন 100 কোটি টাকার। এবং আদালতে সম্পূর্ণ এই কুণাল ঘোষকে বলে দিয়েছেন, এরপরে ডিসেম্বর মাসে যে মামলার শুনানি হবে তার আগে একটা টু শব্দ মিঠুন চক্রবর্তীর নামে করতে পারবে না, কষিয়ে থাপ্পড়। এবং এইখান থেকে তার আরও কম্পন বেড়ে গেল, কারণ মামলাটা যথেষ্ট গুরুত্বপূর্ণ। আমি একটু আপনাদের বলি যে অভিনেতা তথা বিজেপি নেতা মিঠুন চক্রবর্তীকে নিয়ে আপাতত কোনো বিতর্কিত মন্তব্য করতে পারবেন না তৃণমূল নেতা কুণাল ঘোষ, এটা আদালত সূত্রের যে খবর। 100 কোটি টাকার মানহানির মামলায় এমনটাই নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। কুণালকে আগামী 3 মাস মুখ বন্ধ রাখতে হবে। মিঠুন তো বটেই, শুনবেন যে মিঠুন তো বটেই, তার পরিবারের কোনো সদস্যকে নিয়েও কুণাল কোনো মন্তব্য করতে পারবেন না। ডিসেম্বর মাসে আবার এই মামলার শুনানি হবে। কুণালের বিরুদ্ধে 100 কোটি টাকার মানহানির মামলা মিঠুন করেছিলেন, সেটা আগেই বললাম। এবং তার যা সম্মান, মানে মিঠুন চক্রবর্তী সাংসদ ছিলেন, জাতীয় পুরস্কার প্রাপ্ত, দাদাসাহেব ফালকে পুরস্কার প্রাপ্ত, সুতরাং তার সম্মানের কথা বিবেচনা করেই এই 100 কোটি টাকার মানহানির মামলা করেছেন মিঠুন। অভিযোগ যে তৃণমূল মুখপাত্র রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে তার সম্মানহানি করেছেন। সংবাদ মাধ্যমে তার এবং তার পরিবারের নামে অসত্য কুরুচিকর মন্তব্য করেছেন। যা যা বলেছেন তা সম্পূর্ণ ভিত্তিহীন, তার পিছনে কোনো যুক্তি নেই। এতে সমাজে তাকে বিড়ম্বনায় পড়তে হচ্ছে বলেও আদালতে দাবি করেছেন মিঠুন। বুধবার কলকাতা হাইকোর্টের বিচারপতি অরিন্দম মুখোপাধ্যায়ের বেঞ্চে মিঠুন কুণালের মামলার শুনানি ছিল। মিঠুনের আইনজীবী জানিয়েছেন, তার মক্কেল রাজ্যসভার প্রাক্তন সাংসদ পদ্মভূষণ এবং দাদাসাহেব ফালকের মতো সম্মান লাভ করেছেন। আপনারা জানেন যে পদ্মভূষণ এবং দাদাসাহেব ফালকে যারা এই সম্মানে সম্মানিত হন তাদের ডিগনিটি কতটা, এবং তাদের সম্পর্কে আলটপকা এই জেলখাটা আসামি কুণাল যদি করে, সুতরাং ভাবতেই পারছেন অপমানটা কোন পর্যায়ে পৌঁছায়। সেই ব্যক্তিত্বের নামে কুৎসা করা হচ্ছে যে এত বড় সম্মানের অধিকারী। প্রকাশ্যে কুণাল মিঠুনকে অপমান করেছেন।
তার পরিবারের সদস্যদের জড়িয়েও কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন। এতে বিজেপি নেতার সামাজিক মর্যাদা হানি ঘটেছে বলেই তার আইনজীবী বলছেন। তাকে বারবার বিড়ম্বনায় পড়তে হচ্ছে, এমনকি নতুন চলচ্চিত্র বিজ্ঞাপনের যে কাজ তাতেও ব্যাঘাত পড়ছে এই ঘটনায়। এবং বিচারপতি এই প্রসঙ্গে জানিয়েছেন যে এই মামলায় কুনালকে নোটিশ দিতে হবে। আগামী 15ই ডিসেম্বর পর্যন্ত এ বিষয়ে কুনাল কোনো মন্তব্য করতে পারবেন না। হ্যাঁ, আগামী 15ই ডিসেম্বর পর্যন্ত। ডিসেম্বরে আবার এই মামলার শুনানি হবে। মিঠুন চিটফান্ড কেলেঙ্কারিতে জড়িত বলে অভিযোগ তুলেছিলেন কুনাল। দলবদল নিয়েও একাধিক খোঁচা দিয়েছিলেন। মিঠুনের অভিযোগ, তার ছেলে ধর্ষণ মামলার সঙ্গে যুক্ত বলে সংবাদ মাধ্যমে প্রচার করেছেন কুনাল, যা সঠিক নয়। এমনকি তার স্ত্রীও আর্থিক লেনদেনে জড়িত বলে কুনাল মন্তব্য করেছেন, এমনটাই অভিযোগ মিঠুনের। এর আগে কুনালের মন্তব্যের জন্য তাকে আইনি নোটিশ পাঠিয়েছিলেন মিঠুন, এটা আমি আগেই বললাম। এবং তার জবাবে সন্তুষ্ট না হয়ে ক্ষতিপূরণ দাবি করেন এবং হাইকোর্টের দ্বারস্থ হন মিঠুন চক্রবর্তী। তখনও মিঠুন সম্পর্কে অবিচলিত ছিলেন তৃণমূল মুখপাত্র। 100 কোটি টাকার মানহানির মামলার কথা শুনে বলেছিলেন, যার মান থাকে তিনি কি এতবার দলবদল করেন? কোর্টে দেখা হবে। সুতরাং বুঝতে পারছেন যে জল ঘোলা হয়েছে বেশ, এবং মিঠুনও ছাড়বার পাত্র নয়। লড়াকু একজন ব্যক্তিত্ব হিসাবে বাংলার একটা এদো গলি থেকে তিনি গেছেন মুম্বাইতে, সেখানে প্রতিষ্ঠা পেয়েছেন, সুপারস্টার হয়েছেন, দাদাসাহেব ফালকে থেকে পদ্মবিভূষণ পুরস্কার পেয়েছেন। সুতরাং সেই মানুষটাকে এই রকম ভুলভাল একজন, যিনি কিনা 3.5 বছর জেল খেটেছেন, সেই আসামি যে ডাটা পোড়া রুটি খেয়ে অনেকটা দিন জেলে কাটিয়েছেন, তিনি বলছেন তার পরিবার সম্পর্কে, তিনি বলছেন তার স্ত্রী সম্পর্কে এবং স্বয়ং মিঠুন চক্রবর্তী সম্পর্কে। সুতরাং সেটা নিশ্চিতভাবে গুরুত্ব পাবে এবং আমাদের নজর থাকবে আগামী ডিসেম্বরে এই শুনানি পর্বে যে শেষ পর্যন্ত মানহানির মামলা কোন জায়গায় কী টার্ন নেয়। যাই হোক, আপনাদের যদি প্রতিবেদনটা ভালো লাগে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ।